এখানেও কিছু মানুষ ব্যবসার সুযোগ পেয়েছে, ঝালমুড়ি লইয়া, চটপটি লইয়া, আন্ডা হিজাইয়া, অথচ উনি ব্যবসা করেন, এটা আমার অভ্যাস না। আজ বোনার এই ব্যবসায় দুইশো তিনশো টাকাই পাই, কিন্তু কত বড় একটা মহান জিনিস নষ্ট করলেন। এখানে কত ওলামা একরাম বয়ান করলেন, ছাত্ররা তেলাওয়াত করলেন, গজল বললেন, কিন্তু এই বেচারায় দুনিয়ার সাময়িক লোভের কারণে আসরের নামাজটা পড়তে মাগরিব এশা আল্লাহর বান্দায় শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু মাওলার সঙ্গে কোনো সম্পর্ক নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অত দূরে গেল তোর মধ্যে শয়তান আইবে, জায়গা তো পিছে গরম করছে, একটু দাঁড়ায় দাঁড়ায়, এত ফাঁকা রাখলে এরা কেমনে বসবেন? এত ফাঁকা সামনে দাঁড়ায়, তাড়াতাড়ি কাছে আন। গতকাল কেমন সময় সারা দুনিয়াতে যারা ছিল, আজকে অনেক অনেক মানুষ এখন কবরে। আবার আজকে আমরা যারা আছি সারা দুনিয়াতে, আগামীকালকের মধ্যে হাজার হাজার মানুষ কবরে চলে যাবে। আসলে দুনিয়াতে আমরা মেহমান, মেহমান মেজবানের বেশি বেশি দিন থাকে না। জামাইও যদি শ্বশুর বাড়ি যায়, পাঁচ ছয় দিন গেলে শাশুড়ি তেজ সাবান দেওয়া শুরু করে, যা আর গরম খাওয়ার না সুযোগ নাই। দুনিয়াতে সবাই মেহমান, আসল বাড়ি কবর। কারণ আসল বাড়ি কবর, কেউ থাকতে পারবে না। চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী, তালুকদার, জমিদার, সময়ের ব্যবধান, কেউ আজকে কেউ কালকে। এই বুঝ একই আমাদের মধ্যে নেই। যে বসছে দুনিয়ায় থাকতে পারবো না, জীবনের সব গেল, সে আল্লাহর হুকুমের বাইরে চলতে পারে না। আর যে মনে করছে কি হয় না হয়, কোত করে মরি না মরি, কবর কি না কি, হাসর কি না, একটা সন্দেহ বেজাল, এই পাগলায় কিন্তু দেখবেন কতক্ষণ এরকম, কতক্ষণ ওরকম, কতক্ষণ সেই রকম। আর আজকে দেখেন এই প্রত্যন্ত গ্রাম কত কষ্ট করে এই সুন্দর একটা বাজার মিলিয়েছে। এখানেও কিছু মানুষ ব্যবসার সুযোগ পেয়েছে, ঝালমুড়ি লইয়া, চটপটি লইয়া, আন্ডা হিজাইয়া, অথচ উনি ব্যবসা করেন, এটা আমার অভ্যাস না। আজ বোনার এই ব্যবসায় দুইশো তিনশো টাকাই পাই, কিন্তু কত বড় একটা মহান জিনিস নষ্ট করলেন। এখানে কত ওলামা একরাম বয়ান করলেন, ছাত্ররা তেলাওয়াত করলেন, গজল বললেন, কিন্তু এই বেচারায় দুনিয়ার সাময়িক লোভের কারণে আসরের নামাজটা পড়তে মাগরিব এশা আল্লাহর বান্দায় শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু মাওলার সঙ্গে কোনো সম্পর্ক নাই।